মাসুদ গার্মেন্টসে ঈদের সব নতুন কালেকশনগুলো চলে আসছে। এই যে ঈদ কালেকশন সব, সব হ্যাঁ সব পার্টি কালেকশন ঈদের, সব ঈদ কালেকশন।
এগুলো সব পার্টি কালেকশন নাকি ভাই?
এই যে বাচ্চাদের জিরো আইটেমের এগুলো সব বাচ্চাদের ঈদ কালেকশন এগুলো, হ্যাঁ ঈদের কালেকশন, সব ঈদ কালেকশন।
এগুলো হচ্ছে ঈদের কালেকশন, একদম।
এই যে দেখেন, এই বছর এই মাল অজস্র পরিমাণ করছি আমরা, প্রচুর মাল আমাদের কাছে স্টকে আছে।
আচ্ছা,
এগুলোর দামও একদম কমে দিচ্ছি, এগুলো সারা বছর আমরা করায় করায় রাখছি। এখন এই মালগুলো অনেক কমে দিচ্ছি আমরা, এই মালগুলি পার্টি ড্রেসগুলো একদম কমে দিচ্ছি।
একদম কমে দিয়ে দেবেন আজকে ভাই।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পঞ্চাশ টাকা, একটা মাল পঞ্চাশ টাকায় নিয়ে দেড়শো টাকা বিক্রি। পুরাপুরি ভরপুর এখন ঈদের কালেকশন, পুরো দোকানটাই বড় ঈদের কালেকশন নিয়ে
আপনার দোকান তো সিটি মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান একদম।
সবচেয়ে বড় দোকান আমার।
বিশ টাকা করে পার পিস, pocket Eid collection একদম।
বিশ টাকা করে নিয়ে, হ্যাঁ per piece ঈদ কালেকশন ঈদ। হ্যাঁ এই মালটা হইলো পঁচিশ টাকা। যারা নাকি এই ধরনের ড্রেস নেবেন আমাদের কাছে চলে আসবেন, আমাদের নতুন শোরুম। এই যে দেখেন জিরো আইটেমগুলো, এই যে এরকম ডিজাইনের রইব, ভিন্ন ভিন্ন ডিজাইনের।
জি জি, আচ্ছা,
আমি কয়েকটা মাল মাত্র খোলা রাখছি। অনেক উন্নত মানের কাপড় কিন্তু এগুলো, এগুলো কিন্তু কোনো লোকাল মাল এই দোকানে নাই, সব শোরুম কোয়ালিটি।
এগুলো শোরুম কোয়ালিটি একদম।
হ্যাঁ যারা নাকি ভালো মাল, যারা হ্যাঁ যারা নাকি ভালো মাল বেচবে ওরা এই মালগুলো নেবেন।
বড় বড় মার্কেটে বড় বড় এসি শোরুমে বিক্রি করতে পারবে।
পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে একবার দামি পর্যন্ত। এই যে এগুলো ঈদের কালেকশন, পার্টি ড্রেস, এই যে দেখেন এগুলো হিউজ পরিমাণ আমাদের আছে, সব ঈদ কালেকশন। হ্যাঁ এগুলো এগুলো ঈদের মাল, এগুলো নতুন নতুন সব ডিজাইনের।
এই টপ ড্রেসের মাত্র পঞ্চাশ টাকা, মানে ডিজাইনটাই নতুন একদম।
এই যে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু এগুলো, এগুলো হ্যাঁ ডিজাইনগুলো নতুন। এই এই মাল কিন্তু কারো দোকানে দেখেন না, একদম নতুন আপডেট এই মালগুলো। চাই লং দিবে। এই যে দেন এই নিমাটের দাম হলো মাত্র পনেরো টাকা। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, এই যে এরকম ছয় ছয়টা কালার।
জি
এই যে গেঞ্জি সেটগুলো এগুলো, হ্যাঁ এই যে এরকম গেঞ্জি সেট, ওরা আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি, শোরুমে বিক্রি করতে চায়।
হ্যাঁ এই যে দেখেন পার্টি ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস।
আচ্ছা,
এই যে দেখেন পার্টি ড্রেস, হুম জি তো হ্যাঁ দেশি বিদেশি সব ধরনের মাল আমাদের কাছে আছে।
পার্টি ড্রেস যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? সাব ব্র্যান্ড হয়েছে ড্রেস পয়েন্ট, এখানে আসলে সব পার্টি ড্রেসগুলো পাবেন একদম, যাদের শোরুমের মাল লাগবে কি।
ড্রেস পয়েন্ট জি, পার্টি, হ্যাঁ পার্টি ড্রেস, সুতি, আলমসের মাল সব। একটা দোকানে বসে থেকে একটা দোকান সাজাইতে যে পরিমাণ মাল লাগে সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে, সব ধরনের। অনেক বিশাল বড় পাঁচটা দোকানে একসাথে ভাঙ্গিয়া বড় করছি, সব ধরনের আইটেম রাখছি যাতে করে এক দোকানে বসে থেকে সব ধরনের মাল নিতে পারে।
জি,
কালেকশন এগুলো হলো খোলা আইটেমের মধ্যে। হ্যাঁ আরেকটা আমার আরেকটা দোকান আছে, এই যে হ্যাঁ শোরুম কোয়ালিটি।
একদম শোরুম কোয়ালিটি।
এই যে এটা হলো হাবাতা, এই যে এইটার দাম হইলো মাত্র বিশ টাকা।
দর্শক, এই মুহূর্তে চলে আসছি ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে মাসুদ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে, বিশাল বড় একটা হুশিয়ারি মালের পাইকারি শপ। আমাদের সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। টাকার বল পেন, এটা পাঁচ টাকায় নিয়ে বিশ টাকা বিক্রি করা যায়, এটা খুব লাভজনক।
আচ্ছা
হ্যাঁ এই পাঁচ টাকা থেকে শুরু আমাদের সবসময় এই পাঁচ টাকার একটা আইটেম। তারপর আছে এই যে একটা লোটো পেন, হ্যাঁ এটা হলো ছোটো জিরো বাচ্চাদের, এটা হলো দশ টাকা, এটা হলো দশ টাকায়।
আচ্ছা,
আর একটা লোটো আরেকটা আছে, এটা আমরা এই যে এই লোটোটা এটা আমরা সবসময় বিক্রি করে থাকি, এটার দাম হলো মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকায়।
জি,
তারপরে এই যে লোটো আরেকটা সাইজ, এটা হলো বড়, এটার দাম হলো বিশ টাকা। এটা হলো পাট্টা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর।
পাটটা
এই মালটাও, এই মালটা পনেরো টাকায়, পনেরো টাকায় নিয়ে তিরিশ টাকা বিক্রি করা যায়। এটা হলো কুলটির মধ্যে, এটা এটার দাম মাত্র বারো টাকা, তিরিশ চল্লিশ টাকা বিক্রি করা যায়।
সফট একদম।
হ্যাঁ একদম সফট। তারপর এই যে আরেকটা হলো বানটেক, এটা হলো প্রিন্টের মধ্যে থাকবে, এটার দামও পনেরো টাকা।
আচ্ছা, জি,
তারপর এই যে ছেলেদের মধ্যে একটা, এটাও প্রিন্টের, এটার দামও মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা। জি, আচ্ছা, পনেরো টাকা।
পনেরো টাকায় নিয়ে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি, এগুলো হলো দুই গুণ তিন গুণ লাভের ব্যবসা। হ্যাঁ তারপর এই যে প্যান্টের কালেকশন, অনেক প্যান্টের কালেকশন আছে। আমি যে একটা একটা করে দেখাই, এই যে একটা লেসোলা, এই যে লেসটা, এটার দামও বিশ টাকা।
জি,
স্টিকারের মধ্যে এই যে বিভিন্ন বিভিন্ন কালার, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং, এগুলো কিন্তু রং গ্যারান্টি।
ঠিক হলো। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো, এটার দাম হলো মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
এটা হলো মাত্র বারো টাকা, বারো টাকায় নিয়ে তিরিশ চল্লিশ টাকা বিক্রি।
টিস্যু প্যান্ট।
তারপর এই যে আরেকটা হলো পেন্টি, হ্যাঁ এটা হলো প্রিন্টের মধ্যে, এটা হলো খুব উন্নত মানের বেবি সুইট পেন্টি, এটার দামও মাত্র বিশ টাকা।
আচ্ছা, শোরুম কোয়ালিটি। জি, বিশ টাকা।
তারপর এই যে একটা সাদা পেন্টি, এটার দাম মাত্র বারো টাকা।
আচ্ছা,
তারপর এই যে সাদার মধ্যে আরেকটা চান পেন্টি, এই পেন্টিটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ একটা মাল আমি খোলা দেখাই।
জি জি,
এগুলা ছোটো বাচ্চাদের জন্য অনেক চলে, অনেক ভালো, এগুলো খুব লাভজনক। এগুলো চল্লিশটা পঞ্চাশটা বিক্রি করা যায় আমাদের কাছ থেকে, মাত্র বিশ টাকায় নিয়ে চল্লিশ পঞ্চাশটা বিক্রি করা যায়, বিশ টাকা করে নিয়ে, হ্যাঁ পার পিস।
বিশ টাকা করে পার পিস। আচ্ছা, একবার নিলে থাকবে বারো পিস।
তারপর বারো পিস, হ্যাঁ।
হ্যাঁ, জি
তারপর এই যে আরেকটা প্রিন্টের মধ্যে অনেক ডিজাইন আছে, আমি একটা একটা করে দেখাই, ধারণা দিচ্ছি যে আমার এই আইটেমগুলো আছে, হ্যাঁ এগুলো কিন্তু দোকান ভর্তি কিন্তু মাল, আমার কিন্তু মাল কিন্তু একটা করে না, পুরার দোকানটাই ভরা।
জি, রাইট, মাল আর মাল। হ্যাঁ জি,
আমি খালি ধারণা দিচ্ছি যে একটা একটা করে দেখায় দেয়।
রাইট।
তারপর এই যে দেখেন আরেকটা বিড়াল প্যান্ট এগুলি, হ্যাঁ।
এই জি,
তারপর এই যে দেখেন আরেকটা নতুন, এটা মাত্র কালকে আসছে এই আনকমন মডেলটা, এই মডেলটা আমরাই নতুন নিয়ে আসছি, এইটা হ্যাঁ আপডেট করছি এই মডেলটা নতুন।
একটু দেখাই দিচ্ছি ভিউয়ারদের।
এই যে আমি একটা মাল দেখাই খোলায়া, এই যে দেখেন অনেক সুন্দর, এই যে পকেট লাগানো, এই যে দেখেন ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, পকেট ঈদ কালেকশন একদম।
এখন যা মাল, হ্যাঁ এগুলো সব এখন ঈদের মাল। আমি একটু কম দামের যাইতেছি, যারা ভ্যানে ফুটে বিক্রি করে ওদের মাল দিই, আর আমি আরো দামি মালগুলো এখন দেখাবো, হ্যাঁ।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর মাল, এটা পকেটওয়ালা কিন্তু, এই মালটা অনেক আনকমন।
জি,
তবে কালার কিন্তু ছয়টা করে কালার থাকবে, একটা এই শুধু তিনটা কালার না, ছয়টা কালার, খুব সুন্দর সুন্দর ছয়টা কালার।
ছয়টা কালার,
এই যে আরেকটা আইটেম, এটার মধ্যে নেশা এরকম পিকু করা, হ্যাঁ হ্যাঁ।
পিকু করা আছে।
তারপর এই যে একটা পকেট প্যান্ট, এটা হলো পকেট, পকেটের মধ্যে এই যে দেখেন কত সুন্দর, এই ছয় ছয়টা কালার, এই যে দেখেন অনেক সুন্দর, এই যে পিছনে একটা পকেট আছে, এই যে পকেট মাল।
এই দেখেন। জি জি
তারপর এই যে দেখেন একটা লেস প্যান্ট, তারপর এই যে লোটো প্যান্ট, হ্যাঁ প্যাকেট, এটি প্যাকেট মাল, এটা উন্নত মানের মধ্যে।
জি,
তারপর এই যে একটা বল সাপের মধ্যে, এটা নিচে কলিয়া আছে কিন্তু এই মালগুলোর মধ্যে, কলিও লাগলে একটু উন্নত মানের, হ্যাঁ।
আচ্ছা,
এই মালটা হইলো পঁচিশ টাকা, পঁচিশ টাকায় নিয়ে ষাট টাকা বিক্রি করা যায়, তিন গুণ চার গুণ লাভ। এই নিমাটের দাম হইলো মাত্র পনেরো টাকা, পনেরো পনেরো থেকে শুরু, হ্যাঁ পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা সাইজ বৃদ্ধি দাম।
পনেরো টাকা। আচ্ছা, জি,
তারপর এই যে দেখেন একটা ম্যাগি আতা, এই ম্যাগিটা পাট্টার মধ্যে, এই ম্যাগিটাও আমরা দিচ্ছি মাত্র আঠারো টাকায়।
আঠারো টাকা,
তারপর এই যে দেখেন একটা টপস, এটা হইলো এটা হইলো এই যে একটু কম কমের মধ্যে, এটার দাম হইলো মাত্র পঁয়ত্রিশ টাকার টপস, মাত্র পঁয়ত্রিশ টাকার টপস।
মাত্র পঁয়ত্রিশ টাকা টপস। আচ্ছা, একদম শোরুম কোয়ালিটি।
আর এই যে দেখেন গেঞ্জি, এই যে গেঞ্জি একটু হ্যাঁ শোরুম কোয়ালিটি, এই যে গেঞ্জি, এটা হলো হাবাতা, এটা এই যে দেখেন বিভিন্ন বিভিন্ন কালার, অনেক সুন্দর সুন্দর কালার, এটার দাম দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
জি, আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখেন আরেকটা একটু ভালো কোয়ালিটির মধ্যে, এই যে দেখেন অনেক বিভিন্ন ভিন্ন ভিন্ন কালার, অনেক কালার আছে।
পঞ্চাশ টাকা। ম্যাগি হাতা। জি,
এই যে দেখেন এই দাম দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায় নিয়ে আশি টাকা বিক্রি চলে, অনেক চলে।
চল্লিশ টাকা।
এগুলি দামের মধ্যে কম রেট আর লাভ বেশি, এগুলো হলো তিন গুণ চার গুণ লাভের ব্যবসা, হ্যাঁ।
জি,
এই যে এগুলো, এইটার দাম হইলো মাত্র তিরিশ টাকা, একটু বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, জি,
আর এই যে এইটার দাম হইলো মাত্র বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা এরকম সব সাইজ আছে, সাইজ বেশি দাম, মানে অনেকটা উন্নত মানের একটা গেঞ্জি এটা বড়দের জন্য, হ্যাঁ।
বিশ টাকা।
এটা ষাট টাকায় নিয়ে এটার দাম একশোর উপরে বিক্রি করা যায়, এটা আমাদের সাইজ।
আচ্ছা আচ্ছা, জি
কাপড়টা কিন্তু অনেক ভালো, এই যে দেখেন কালারগুলো কত সুন্দর। এগুলো হইলো এক্সপোর্টের। এই যে এই প্যান্টটা অনেক সুন্দর, এই প্যান্টটার দাম মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা নিয়ে সত্তর টাকা আশি টাকা বেচতে কোনো কষ্ট হয় না, এটি ইজিতে বেচা যায়। কালেকশন, এই যে ঈদ কালেকশন, এগুলো হইলো খোলা আইটেমের মধ্যে, হ্যাঁ। আরেকটা আমার আরেকটা দোকান আছে যে এর চেয়ে তো অনেক দামি, অনেক দামি, একটা দাম পঞ্চাশ টাকা শুরু করে আটশো টাকা পর্যন্ত আছে।
জি,
এই যে এগুলো হইলো খোলার মধ্যে রাখছি আমরা, এগুলো যদি কেউ নিয়ে প্যাকেট করে, হ্যাঁ একটা মাল এই যে দেখেন পঞ্চাশ টাকা একটা মাল, একটা মাল পঞ্চাশ টাকা ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখেন পঞ্চাশ টাকা একটা মাল, পঞ্চাশ টাকায় নিয়ে দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা মাল এই যে দেখেন অনেক সুন্দর, পঞ্চাশ টাকার মাল। এই যে দেখেন কালারগুলো এইভাবে দেখাই, প্রতিটা মাল একটা মাল ঈদ কালেকশন, এগুলো পঞ্চাশ টাকা। এগুলো যদি প্যাকেট করে দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবে। আর এই যে দেখেন পার্টি ড্রেসের মধ্যে এই দেখেন, এই যে আমরা বারোটা করে বান্ডেল করছি, এটি প্যাকেট করি নেই।
আচ্ছা আচ্ছা ওয়াও,
এই যে দেখেন এগুলো প্যাকেট করে করে আমরা বিক্রি করবো, তিন গুণ চার গুণ লাভের ব্যবসা।
জি,
এই যে দেখেন এটার দাম হলো একশো বিশ টাকা, একশো একশো বিশ টাকায় নিয়ে দুইশো টাকা বিক্রি, এটা দুশো টাকা বিক্রি।
একশো বিশ টাকা পার্টি ড্রেস। আচ্ছা
তারপর এই যে দেখেন আরেকটা, এগুলো অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে এরকম প্রত্যেকটা মাল সুন্দর, প্রত্যেকটা মাল যেটা আপনি উল্টাবেন সেই মালটাই সুন্দর, কোনো একটা মালও ভিতরে কোনো আবল তাবল নাই।
জি,
এই যে দেখেন প্রত্যেকটা মাল সুন্দর সুন্দর মাল, এই যে প্রত্যেকটা মাল Party dress.
party dress.
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন এটার মধ্যে হলো পুরাটাই কুচি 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 ওলা।
জি জি,
এই যে এটার দাম দিচ্ছি মাত্র দুইশো টাকা। এটা দুশো টাকা নিয়ে এটা প্যাকেট করলে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে হবে একটা মাল।
এগুলো হচ্ছে ঈদের কালেকশন একদম।
ঈদের কালেকশন, সব ঈদ কালেকশন। এই যে দেখেন, হ্যাঁ এই পার্টি ড্রেসের মধ্যে অজস্র কালার আছে আমাদের।
আচ্ছা জি, আচ্ছা
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন প্রতিটা মাল এরকম আলাদা আলাদা ডিজাইন করা হইব, সব আপডেট কালেকশন এগুলো ঈদের মাল।
ওয়াও, এগুলো সব আপডেট কালেকশন একদম। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন আমরা এই স্টক দিয়ে রাখছি এর মধ্যে, হ্যাঁ সব, হ্যাঁ এই যে দেখেন এরকম প্রত্যেক, এগুলো সুতি, এগুলো সুতি, এগুলো বড় সাইজ।
সব স্টক একদম। হ্যাঁ, এই যে সুতির মধ্যে সিকোয়েন্স কাজ করা।
এই যে সুতি, সুতির মধ্যে কিন্তু অনেক কাজ আছে। দেখেন পুরো দোকানটাই ভর্তি এই মালে। এই যে দেখেন সুতির মধ্যে অনেক কালার আছে, এই যে সিকোয়েন্সের কাজ, প্রতিটা মাল সুতি।
আচ্ছা জি,
আর এই যে এখানে দেখেন আরেকটা নিমা, এই যে নিমাটা, এই নিমাটা খুব ভাইরাল নিমা।
এই আচ্ছা আচ্ছা জি,
এটা হলো বুকে কুচিওয়ালা, হ্যাঁ এই নিমাটা আমরা মাত্র পঁচিশ টাকায় বিক্রি করছি, মাত্র পঁচিশ টাকায় বিক্রি করছি।
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা নিয়ে এটা ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা যায়, এটা পঁচিশ টাকার নিমা।
আচ্ছা,
এগুলো এই যে দেখেন অনেক আছে কিন্তু এগুলো, এগুলো আমরা এর মধ্যে দিয়ে রাখছি, অনেক আছে।
স্টক করে আছেন একদম।
হ্যাঁ টপস কালেকশন, এই যে দেখেন অনেক হিউজ পরিমাণ টপস আছে আমাদের, অনেক নতুন নতুন ডিজাইন, সব ঈদ কালেকশন। হ্যাঁ এগুলো এগুলো ঈদের মাল, এগুলো নতুন নতুন সব ডিজাইনের।
আচ্ছা
এগুলো ছাড়া এগুলি শুনেন, এগুলো কিন্তু একটা খুচরা দোকানদারের জন্য অনেক ভালো একটা লাভজনক একটা আইটেম এটা।
জি,
এই টপ, এই টপসটা না থাকলে দোকানদারি হবে না। এই টপস এমন একটা টপস, এই টপসগুলো কিন্তু প্রচুর লাভ হয়। এগুলো কিন্তু পঞ্চাশ টাকায় নিয়ে একটা টপস পঞ্চাশ টাকায় নিয়ে একশো আড়াইশো এরকম বিক্রি করা যায়, ভালো মানেরগুলো।
আচ্ছা জি, আচ্ছা জি
এই যে দেখেন এগুলো হলো দামির মধ্যে, এগুলো ভালো মানের।
জি,
আর এই যে এগুলোর মধ্যে একটু, এগুলো হলো পঞ্চাশ টাকার আইটেমগুলো।
এই টপ দিচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
এই যে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু এগুলো, পঞ্চাশ ষাট সত্তর আশি এরকম বিভিন্ন রেটের আমাদের কাছে আছে।
জি
একদম দেড়শো টাকা পর্যন্ত টপস আছে, একটা দেড়শো টাকার টপস আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যায়, এত সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন এই একটা টপস, এই সুন্দর।
এই দেখেন সুন্দর সুন্দর টপস কত ভাই?
এই যে হাফ করছি, হ্যাঁ শীতে ফুল বেচতে বিক্রি করতে হবে, এখন হাফ করছি। এটার দাম মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা।
এটা এটা এবারে ষাট টাকা, এটা পঞ্চাশ থেকে শুরু, পঞ্চাশ ষাট সত্তর এবারে যে ষাট টাকা। এই যে এটা হলো, এটা হলো ফিতা নিমার মধ্যে, হ্যাঁ ফিতার মধ্যে করছি।
এই দেখেন,
এটা কিন্তু এমব্রয়ডারি করা।
জি,
এই যে দেখেন এটা ছয় ছয়টা কালার, এই যে প্রত্যেকটা কালার কত সুন্দর। এই যে দেখেন এই একটা কালার একদম ফ্রেশ কোয়ালিটি, এগুলো থানের কাটা, হ্যাঁ এগুলোর মধ্যে একটা সুইয়ের গায়েও নাই।
এই দেখেন ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা
আর রং একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিওয়ালা রং, কোনো মালের মধ্যে কোনো এক কষ রং যাবে না। তারপর এই যে টপসের মধ্যে এই যে আরেকটা মডেল, এগুলো অনেকগুলো মডেল আছে।
আচ্ছা, এটা কি ঈদের জন্য নিয়ে আসছেন একদম?
এই যে দেখেন ঈদ ঈদের জন্য এগুলো, এগুলো একটু ভালো মডেলের করছি, এগুলো ঈদের জন্য, ঈদের জন্য সবাই একটু ভালো যায়, এ কারণে একটু ভালো ভালো মালগুলোই আমরা কালেকশন করছি এবার।
রাইট, জি, এই দেখেন, ওয়াও,
এই যে দেখেন আরেকটা টপস, এই যে দেখেন কত সুন্দর। এগুলো যতগুলো টপস দেখবেন আপনি প্রতিটা মাল, এই যে দেখেন দোকানটা ভর্তি টপস আছে, শয়ে শয়ে ডিজাইন আছে, শয়ে শয়ে বান্ডেল মাল আছে।
এগুলো সব টপস কালেকশন।
এই যে দেখেন অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর।
এই দেখেন, এগুলো হচ্ছে টপস সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন এগুলো, এগুলো কিন্তু নতুন একদম আপডেট কালেকশন।
হ্যাঁ,
হ্যাঁ এগুলা, হ্যাঁ ডিজাইনগুলো নতুন, এই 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 মাল কিন্তু কারো দোকানে দেখেন না, একদম নতুন আপডেট এই মালগুলো।
মানে ডিজাইনটাই নতুন একদম। রাইট,
কেউ শর্টটাও আছে আর লংটাও আছে, কেউ লং নিতে চায় লং নিবে। এই যে দেন এগুলো মেশিন করা, এগুলো প্রত্যেকটা এই যে আলাদা আলাদা ডিজাইন, ভিন্ন ভিন্ন ডিজাইন প্রত্যেকটা মাল।
আচ্ছা
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, এই যে এরকম ছয় ছয়টা কালার।
জি, আচ্ছা,
এই যে দেখেন এগুলো ভিন্ন ভিন্ন কালার।
ভিন্ন ভিন্ন কালার পাবে।
হুম, তারপর এই যে এখানে দেখেন আমাদের, এই যে এখানে এগুলো এগুলো কিন্তু সেট আইটেম।
এগুলো হচ্ছে গেঞ্জি সেট আইটেম।
এই যে দেখেন ভিন্ন ভিন্ন কালেকশনের সেট আছে।
আচ্ছা
আসলে ভিডিও তো লম্বা হয়ে যায়, এর লাগে অল্প কিছু ধারণা দেয় যে আমরা এই ইয়াগুলো আছে, আমরা এই যে এরকম এই যে গেঞ্জি সেটগুলো এগুলো, হ্যাঁ এই যে এরকম গেঞ্জি সেট, এখানে এখানে গেঞ্জি সেট।
এই জি, আচ্ছা, এগুলো সব গেঞ্জি সেট একদম
আর আমাদের এই যে এখানে হলো সেন্টু আইটেমগুলো, এই যে যত প্রকার, হ্যাঁ যত প্রকার সেন্টু গেঞ্জি আছে, সেন্টু গেঞ্জি কিন্তু দশ টাকা থেকে শুরু আমাদের।
সেন্ট টু আইটেম। জি, আচ্ছা আচ্ছা
এই যে দশ টাকা থেকে শুরু, এই যে সেন্টু গেঞ্জিগুলো দশ টাকা থেকে শুরু, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, এইভাবে সাইজ বেঁধে দাম। হ্যাঁ এই যে দেখেন সেন্টু লন্ডন বয়, আমাদের একমাত্র বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো ব্র্যান্ড এই যে লন্ডন বয়।
আচ্ছা আচ্ছা জি,
এই লন্ডন বয় গেঞ্জি কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। হ্যাঁ ট্রাউজার আইটেম, হ্যাঁ এই যে এই যে এরকম ট্রাউজার আমি একটা একটা ছোটো সাইজ, এই যে দেখেন এগুলো হইলো একশো দশ টাকা, আশি টাকা, নব্বই টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, এরকম বিভিন্ন রকমের ট্রাউজার আছে।
এগুলো ট্রাউজার আইটেম। হ্যাঁ জি,
এই যেগুলো বড়, যেগুলো বড়দের, হ্যাঁ ছোট বড় সবই আছে।
বড় একদম।
আমি একটু বড় দেখাই, ছোট দেখাই।
জি,
এই যে বড় বড় আইটেম, এই যে এরকম সুন্দর সুন্দর কালার দিয়ে অনেক পাশ, এই যেগুলো বড় মানুষের, আমার মতো, হ্যাঁ বিগ সাইজ, আমার মতো লোকেরা পড়তে পারবো এই ট্রাউজার আইটেমগুলো এগুলো।
আচ্ছা, এই বিগ সাইজ। আচ্ছা
তারপর এই যে চেক ট্রাউজার, হ্যাঁ এই চেক, এগুলোর মধ্যে কিন্তু আমি কিন্তু একটা একটা করে মাল দেখাইতেছি।
জি,
এগুলো কিন্তু আমাদের কাছে যত ডজন চায়, শয়ে শয়ে ডজন চায় আমরা দিতে পারবো।
রাইট, জাস্ট স্যাম্পল আইডিয়া দিচ্ছে আর কি।
স্যাম্পল দিয়ে আইডিয়া দিছি। আর আর এই যে দেখেন এখানে কিন্তু শার্টের আইটেম, আমার অনেক বিশাল বড় দোকান, পুরা দোকানটা ভর্তি মালে এক এক সাইডে এক একটা আইটেম রেখে দিছি।
জি, রাইট, জি,
এই যে এখানে কিন্তু আমাদের শার্টের আইটেমগুলো, এই যে দেখেন শার্ট, দুই একটা শার্ট আমি খোলায় দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই যে শার্টের আইটেম, এই যে ছোটো সাইজ, হ্যাঁ ঈদের জন্য, হ্যাঁ ঈদের জন্য শার্ট।
এই দেন, এগুলো হচ্ছে ঈদের জন্য বাচ্চাদের শার্ট।
হ্যাঁ অনেকে চায় যে এক দোকানে বসে থেকে যাতে সব ধরনের মাল নিতে পারে, এই কারণে।
আচ্ছা
আর আমাদের আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ার বরকতে বড় বড় কাস্টমার আমাদের বেশি।
জি, এই যে
হ্যাঁ আমাদের এক এক কাস্টমার এক দেড় লক্ষ দুই লক্ষ টাকা বিল হয় আমাদের এরকম।
জি,
এই যে দেখেন এই শার্টগুলো, এই যে এরকম শার্ট, এই যে দেখেন লাইটওয়ালা শার্ট, হ্যাঁ এই লাইটওয়ালা, এই যে এরকম জিন্সের একটা প্যান্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে শার্টগুলো দেখেন। জি জি,
তারপর এই যে দেখেন আরেকটা হইলো, এটা হলো ম্যাগনেট শার্ট। এই শার্টটা কিন্তু হ্যাঁ হ্যাঁ অনেক চাহিদা, এই শার্টটা অনেক বেশি চলে এগুলো।
ম্যাগনেট শার্ট একদম।
এই যে দেখেন অনেক উন্নত মানের কাপড়, এগুলো কিন্তু অনেক উন্নত মানের কাপড়, একদম মুলায়ম কাপড়, এই লাইটওয়ালা।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক সুন্দর।
লাইট না,
এই যে এর সাথে কিন্তু এই যে প্রতিটার সাথে জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্ট সহ।
হ্যাঁ আর এখানে আমাদের এই যে দেখেন এগুলো হলো টি শার্ট, হ্যাঁ টি শার্ট পোলো শার্ট, এই বড়দের বড়দের টি শার্ট পোলো শার্ট, এই যে টি শার্ট পোলো শার্ট যত পরিমাণ চায় আমাদের কাছে সব কিন্তু আছে হিউজ পরিমাণ।
জি, আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাদের টাইস, বড়দের টাইস আছে।
হ্যাঁ বড়দের টাইস আছে, হ্যাঁ এই যে টাইসগুলো, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, এগুলো কিন্তু উন্নত মানের খুব কাপড়, এই যে স্টিচ করে এগুলো প্রতিটা মাল কিন্তু খুব সুন্দর।
জি,
এই যেগুলো দেখেন এখানে ডিসপ্লে দিয়ে রাখছি, সব ধরনের মাল আমাদের কাছে আছে।
আচ্ছা ভাই, টাইস কয় টাকা থেকে শুরু আপনাদের?
এগুলো চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে শুরু।
আসেন আর এই যাই, এটা নতুন একটা শোরুম খুলছি ভাই আমাদের।
নতুন একটা শোরুম নাকি?
হ্যাঁ এটা নতুন, এটা দামি আইটেম, আলমসের মাল এটা আমাদের সব শুধু
এটার মধ্যে হচ্ছে শোরুমের সব কোয়ালিটি,
শোরুমের সব কোয়ালিটি, সব দামি দামি মাল। এটা ড্রেস, এটার নাম দিয়েছি ড্রেস পয়েন্ট।
ড্রেস পয়েন্ট।
এই যে এগুলো হলো সব ঈদ কালেকশন, এই যে বাচ্চাদের জিরো আইটেমের এগুলো সব বাচ্চাদের ঈদ কালেকশন এগুলো। হ্যাঁ এই যে এখানে ঠাকসা ভর্তি আলমসের মাল, সব ঈদ কালেকশন।
আচ্ছা
এই দোকানটা আমার নতুন, এই দোকানটা নতুন, আমি শোরুম আরেকটা শোরুম খুলছি। হ্যাঁ এটার মধ্যে সব দামি দামি উন্নত মানের মাল, যারা যত দামি মাল চায় সব এইটার মধ্যে আছে।
এই দোকানে নতুন, হ্যাঁ এটা আমার কিনা দোকান, এটা আমার কিনা দোকান, এটা আমি মনের মতো করে সাজাই লইছি।
এইটা হচ্ছে নতুন শোরুম, নাম হচ্ছে ড্রেস পয়েন্ট।
এটা সব উন্নত মানের মাল তুলছি, দামি মাল সব।
আচ্ছা, সাব ব্র্যান্ড হচ্ছে ড্রেস পয়েন্ট।
ড্রেস পয়েন্ট, জি,
এখানে আসলে সব পার্টি ড্রেসগুলো পাবেন একদম, যাদের শোরুমের মাল লাগবে কি।
পার্টি, হ্যাঁ পার্টি ড্রেস, সুতি, আলমসের মাল সব। আর এই যে টপসের আইটেম এখানে কিন্তু আছে, টপসের দামি আইটেমগুলো, এটা যেটার মধ্যে সব দামি দামি কোয়ালিটির আইটেম, আর দামি আইটেমের প্যান্ট, দামির মধ্যে প্যান্ট, হাই কোয়ালিটির।
আচ্ছা জি, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট আর কি,
হ্যাঁ এই ঘরের মধ্যে সব হাই হাই কোয়ালিটির মাল যা আছে।
হাই কোয়ালিটি মাল পাওয়া যাবে। দেখেন
এই জয় ভাই, এই যে এইখানে কিন্তু আমাদের কিছু মাল আমরা ডিসপ্লে দিয়ে রাখছি, হ্যাঁ দামি দামির মধ্যে পার্টি ড্রেস এখানে।
জি
আর এই দোকানে আসলে হ্যাঁ যত রকম মাল আছে সব পছন্দ হবে ইনশাআল্লাহ।
জি
এই যে সব আলমসের মালাতে দইরা, হ্যাঁ ভালো ভালো ব্র্যান্ডের মাল এই এই দোকানে আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে পার্টি ড্রেস সব কিছু ডিসপ্লে দিয়ে রাখছি আমি, পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আর এই যে এখানে আমি কিছু মাল খুলে রাখছি কয়েকটা মাল দেখানোর জন্য। এই যে দেখেন, এই যে এগুলো ঈদের কালেকশন, হ্যাঁ এগুলো হলো দামির মধ্যে পার্টি ড্রেস। এই যে দেখেন এগুলো হিউজ পরিমাণ আমাদের আছে, পুরো দোকানটাই ভর্তি দামি দামির মালের মধ্যে। আমি কয়েকটা ধারণা দিচ্ছি যে এই মালগুলো দেখানোর জন্য।
জি
এই যে দেখেন একটা আইটেম, এই যে দেখেন এগুলো কোয়ালিটি ফুল মাল, এগুলো সব কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা আচ্ছা
এগুলো যারা নাকি ওই যে স্টোরের মধ্যে বেচে, যারা নাকি অনেক ভালো ভালো মাল বেচে, ওরা আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি, শোরুমে বিক্রি করতে চাই।
হ্যাঁ এই যে দেখেন পার্টি ড্রেস, এই যে পার্টি ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস এগুলো।
আচ্ছা, পার্টি ড্রেস একদম। আচ্ছা ওয়াও
এই যে দেখেন আরো একটা ড্রেস, অনেক সুন্দর সুন্দর। এগুলো আসলে অনেকগুলো তো আর খোলা রাখতে পারি না, অল্প কয়েকটা রাখছি যে ধারণা দেওয়ার জন্য যে আমাদের কাছে এই যে এর চেয়েও তো আরো অনেক কোয়ালিটি রয়ে গেছে।
জি
আমি তো মাত্র সাত আটটা দেখাইছি, কিন্তু শয়ে শয়ে কোয়ালিটি আমাদের আছে।
আচ্ছা জি, এই দেন পার্টি ড্রেস যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন পার্টি ড্রেস, হুম জি, তো হ্যাঁ দেশি বিদেশি সব ধরনের মাল আমাদের কাছে আছে। এই যে অনেক উন্নত মানের মাল এগুলা, এই যে সব আছে।
আচ্ছা, দেশি চায়না সব জায়গায় কালেকশন আছে।
এই যে দেখেন, জানি যে অনেকে ভালো মাল বেচে, যারা ভালো মাল বিক্রি করবে ওরা আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
আর এখানে দেখেন, এই যে দেখেন কত পরিমাণের হিউজ পরিমাণে আমাদের সেট, এরকম প্রতিটা মাল এরকম ভিন্ন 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 এরকম ছয় পিস করে, হ্যাঁ ডিজাইন করা, এগুলো ভিন্ন ভিন্ন ডিজাইনের আছে।
রাইট আচ্ছা আচ্ছা
এই যে ভাই আমাদের এই জিরো আইটেমগুলো আমি কিছু মালের হ্যাঁ আইডিয়া দিচ্ছি। এই যে দেখেন জিরো আইটেমগুলো, এই যে এরকম ডিজাইনের রইব, ভিন্ন ভিন্ন ডিজাইনের।
জি জি জি
আমি কয়েকটা মাল মাত্র খোলা রাখছি। আমি এই যে এখানে কিন্তু থাকসা ভর্তি কিন্তু মাল আছে। এই যে দেখেন এই প্রত্যেকটা, এটা হলো শেরওয়ানি ডিজাইন।
রাইট,
এই দেখেন অনেক সুন্দর, এক একটা মাল নিয়ে আমরা মনে করেন যে একটা মাল দুইশো তিনশো টাকা বিক্রি করতে পারবো।
শেরওয়ানি ডিজাইন। হ্যাঁ
অনেক সুন্দর, অনেক উন্নত মানের কাপড় কিন্তু এগুলো, এগুলো কিন্তু কোনো লোকাল মাল এই দোকানে নাই, সব শোরুম কোয়ালিটি।
আচ্ছা, এগুলো শোরুম কোয়ালিটি একদম বড় বড় মার্কেটে বড় বড় এসি শোরুমে বিক্রি করতে পারবে।
হ্যাঁ যারা নাকি ভালো মাল, যারা হ্যাঁ যারা নাকি ভালো মাল বেচবে ওরা এই মালগুলো নেবেন। হ্যাঁ যারা দামি দামি দামির মধ্যে একটু বা উন্নত মানের মধ্যে, এই যে দেখেন এই যে ভিন্ন ভিন্ন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা জি, এই দেখেন।
এই যে দেখেন ফতুয়া, ফতুয়া ডিজাইন,
সো ভিউয়ার্স, এখানে আসলে আপনার একদম ব্যানি ফুটপাত থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি বড় বড় এসি মার্কেটের যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো কিন্তু মাসুদ গার্মেন্টসের হুশিয়ারির সাব ব্র্যান্ড হয়েছে ড্রেস পয়েন্ট।
এই যে দেখেন হ্যাঁ সব করে, হ্যাঁ জি
আসলে কিন্তু আপনার এই পয়েন্টগুলো কালেকশনগুলো আপনারা কালেক্ট করতে পারবেন।
ড্রেস পয়েন্ট, জি
দেখেন এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে একদম দুই হাজার
এই যে দেখেন এখানে এখানে আমি অল্প কয়েকটা খোলা দেখাইছি ডিসপ্লে যেটা দেওয়া, আর এখানে কিন্তু পুরো দোকানটাই ভর্তি আছে মালে।
জি
হ্যাঁ আর এই দোকানটা আমার কিনা দোকান, এই দোকানটা আমাদের আমরা নতুন চালু করছি।
শত শত
এখানে যারা আগে আমাদের কাছ থেকে মাল নিবে, আমি ইনশাল্লাহ কথা দিলাম অনেক কমেই রাখবো ইনশাল্লাহ।
জি আচ্ছা,
সব মার্কেটেতে চ্যালেঞ্জ রেট রাখবো আমরা।
তো সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারে ভাইয়া তাদের এই পার্টি ড্রেসগুলো বা আসলে কালেকশনগুলো কয় টাকা থেকে একটু শুরু, একটু যদি আইডিয়া দিত।
এগুলো আমাদের একটা জামা পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে একবার দামি পর্যন্ত, হ্যাঁ হাজার বারোশো টাকা পর্যন্ত আমাদের এখানে মাল আছে।